আমি তো কইছি আপনারা বাড়ির ঘাটটা দেন যায় কার হইতাছি, আপনি আইলে পরে আমি এ হরতাছি যাইতাছি, বুঝছো? আরে বাপরে বাপরে বাপ, রাখুন রাখুন রাখুন। ওরে বাবা রে, কেউ নাই তো ন? হ্যাঁ, এই দুই রেবালাই রোড আমার দু তুটি টিয়া গিয়া। আরে বাপরে বাপরে বাপ, কেউ আছে না? কেউ তো নাই না? হ্যাঁ, দেখি। শালার কাম হয়ে আছে রে, লাঠি টিয়া লই আছে। কি রে? হায় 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 রে, কি ডাহাতি রে না তোলার মধ্যে। হ্যাঁ, এটা কি ব্যাংকে পড়ছে নাকি?
এই যে আমি হাঁটতে হাঁটতে আইতেছি। হ্যাঁ, বুঝি না কি কইছ? হ্যাঁ, আচ্ছা, আমি হাঁটতে আইতেছি।
দেখি ইয়াল্লা, টিয়া দে বড়া। ওই বাটপারি কবে দেখছস?
এই খেলা রে।
বাটপারি কবে দেখছস? এই না আমার মোবাইলটা একটু আগে টিয়াড়ি দেখে রাখছস।
এই,
পারস তুই।